যে মেয়েরা জেদি হয় সংসার তাদের জন্য নয়। আমি আরও একবার রিপিট করছি, কথাটা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। যে মেয়েদের জেদ অতিরিক্ত, এক কথায় জেদি মেয়েদের জন্য সংসার নয়। সংসার হচ্ছে ওই সকল মেয়েদের জন্য যে মেয়েরা স্যাক্রিফাইস করতে পারবে, যে মেয়েদের স্যাক্রিফাইস করার মতো একটা মেন্টালিটি আছে। সাধারণভাবেই যে মেয়েরা জেদি হয়ে থাকে ওই মেয়েদের ডিমান্ড কিন্তু অনেক বেশি থাকে, তাদের চাহিদা অনেক বেশি থাকে, একদম আকাশ ছোঁয়া চাহিদা, আকাশ ছোঁয়া ডিমান্ড থাকে। এই তুমি ওটা দাওনি কেন, ওটা দাও না কেন, এখনই দাও, এইটা দাও, সেইটা দাও, নানান ধরনের চাহিদা। এই চাহিদার কোনো শেষ সীমা রেখা নেই। আমি মেয়ে হয়েও বলতে বাধ্য হচ্ছি, আর আমার বলতে আফসোস হচ্ছে, এই ধরনের জেদি মেয়েদের জন্য সংসার জীবন নয়। কারণ সংসার, এই সংসার হচ্ছে একটা ত্যাগের জায়গা, সংসার হচ্ছে একটা স্যাক্রিফাইসের জায়গা, সংসার মানেই হচ্ছে মানিয়ে নেওয়ার একটা জায়গা। সংসার এমন একটা জিনিস, আপনি যেখানে দাঁড়িয়ে দেখছেন আপনার সামনের মানুষটা ভুল, তারপরেও আপনার ধৈর্য ধরে সেটাকে মেনে নিয়ে সংসারটা সুন্দরভাবে পরিচালিত করা, আর এটার নামই কিন্তু সংসার। জেদি মেয়েরা যারা অতিরিক্ত জিদ করে, যারা অতিরিক্ত তর্ক করে, এই মেয়েদের জন্য কখনো সংসার নয়। কারণ তাদের কখনো ধৈর্যশীল কাজ করে না, তাদের মধ্যে তাদের মধ্যে কোনো ধৈর্য বলতে কিছুই থাকে না। তাদের সব কিছুতেই শুধু ডিমান্ড আর ডিমান্ড। তাদের চাহিদা অনুযায়ী যদি কোনো কিছু না হয় তাহলে শুরু হয়ে যায় সংসারে অশান্তি, নানান ধরনের কথা, স্বামীকে অপমান করা, স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করা। জেদি মেয়েরা কিন্তু স্বামীদের সাথে তর্কে জড়িয়ে থাকে অনেক বেশি, আর এই কারণে তাদের সংসারটাও টেকে না। আর এই জন্যই কিন্তু ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলে দিয়েছি, জেদি মেয়েদের জন্য সংসার জীবন নয়। সংসার জীবন ওই মেয়েদের জন্য যে মেয়েরা স্যাক্রিফাইস করতে পারবে, যে মেয়েদের স্যাক্রিফাইসের একটা মেন্টালিটি আছে, যে মেয়েদের ত্যাগ করার ক্ষমতা আছে, তাদের জন্যই সংসার জীবন। আপনারা এখন বলবেন তাহলে যে মেয়েদের মধ্যে জিদ আছে তারা কি সংসার করছে না? আমরা তো দেখছি আশেপাশে এরকম অনেক জিদি মেয়েরা সংসার করছে। হ্যাঁ ভাইয়ারা, সংসার জেদি মেয়েরাও করছে, কিন্তু ওই সংসারে বিন্দু পরিমাণ কোনো শান্তি নেই। আপনি একটু যদি খোঁজ নিয়ে দেখেন, ওই সংসারে বিন্দু পরিমাণ ভালোবাসা নেই। এখন একটা মেয়ে স্ত্রী স্ত্রী হয়ে যদি সে তার স্বামীকে অপমান করে, একটা জিদি মেয়ে সবসময় এটাই চাইবে যে তার স্বামী হাতের কবজায় থাকুক, আমি যেটা বলবো আমার স্বামী সেটাই করবে, আমার কথা স্বামী উঠবে, আমার কথা স্বামী বসবে। এরকম একটা মেন্টালিটি কিন্তু ওই মেয়েটার মধ্যে থাকে। আর এই মেয়েটা কখনো সুখে সংসার করতে পারবে না। আমার তো মনে হয় এই ধরনের জিদি মেয়ে যে পুরুষ স্ত্রী হিসেবে পায়, ওই পুরুষের জীবন একদম নরকে পরিণত হয়। সে দুনিয়াতে বেঁচে থাকতেই না একটা জাহান্নামের ঘ্রাণ সে পেয়ে যায়। আমার কাছে এটাই মনে হয়। তাই বলবো যে আপুদের মধ্যে এত জিদ রাখার কোনো দরকার নাই। সবসময় জিদটাকে ত্যাগ করার চেষ্টা করুন, ধৈর্য ধারণ করুন, দেখবেন আপনি নিজেও ভালো থাকবেন, আপনি সংসার জীবনে গেলে আপনি ভালো থাকবেন এবং আপনার স্বামী, আপনার পরিবারের সবাই অনেক ভালো থাকবে। সুতরাং বিয়ে শাদী করার আগে অবশ্যই নিজেদেরকে জিদ বাদ দিয়ে নিজেদের মধ্যে একটু ধৈর্য ধারণ করার চেষ্টা করুন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।